बोलो बद्री विशाल भगवान की जय, বদ্রীনাথ ভগবান কি জয়। সেই বদ্রীনাথ মন্দির, সেই বদ্রী বিশাল, রাজা বিশালের নগর, যাকে বদ্রী বিশালও বলা হয়, বিশাল নগরও বলা হয়। এবং শ্রী নরনারায়ণ ভগবান এখানে তপস্যা করেছিলেন। স্বয়ং ভগবান নারায়ণ এখানে বদ্রীনাথ রূপে বিরাজমান রয়েছেন। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দর্শন করছেন মন্দিরের মুখ্যদ্বার। এটা হলো নারায়ণ পর্বত। নারায়ণ পর্বতের উপরেই মন্দিরটা আছে। পিছনে আপনারা এই পর্বত দেখছেন, এটা নারায়ণ পর্বত। আর এই অপোজিটে হলো নর পর্বত। দুটি পর্বতের মাঝখানে অলকানন্দা, আপনারা দেখছেন অলকানন্দা বইছে। বলো অলকানন্দা মাইয়া কি জয়। নর পর্বত, এটা নর পর্বত। আর আমার এই যে মন্দির যেখানে আছে সেটা হলো নারায়ণ পর্বত। আপনারা বদ্রীনাথ অবশ্যই আসবেন, দর্শন করবেন। বলো বদ্রীনাথ ভগবান কি জয়। নরনারায়ণ ভগবান এখানে দিব্য সহস্র বৎসর তপস্যা করেছিলেন, আর এখানেই উর্বশীকে জন্ম দিয়েছিলেন। পাশেই উর্বশী মন্দিরও আছে। আর এখান থেকে একটু দূরেই মানা গ্রাম, এখানে মহর্ষি বেদব্যাসের আশ্রম, বেদব্যাস ব্যাস গুফা আছে। রাধে রাধে। বলো শ্রী গণেশ ভগবান কি জয়। আমরা আছি এখন মানা গ্রামে, এটা গণেশ মন্দির। শ্রী গণেশজি মহারাজ, মহর্ষি বেদব্যাস গণেশকে দিয়ে গ্রন্থ লিখিয়েছিলেন।
ਚਲੋ ਵੀ ਆਪਾਂ ਪਿੱਛੇ ਹੋਈ ਜਾਂਦੇ।
মানা গ্রাম, পিছনে আছে বেদব্যাস গুফা, ওখানেও যাবো আমরা কিছুক্ষণ পরে। বলিয়ে ব্যাসজি মহারাজ কি জয়। আমরা এখন এসেছি ব্যাস গুফা। ভাগবতের মধ্যে আপনারা যে শুনেছেন মহর্ষি বেদব্যাস, তিনি ভাগবত গ্রন্থ রচনা করেছেন, মহাভারত লিখেছেন, 4 বেদ, 18 পুরাণ এই গুফার মধ্যেই বসে তিনি লিখেছেন। এই গুফার উপরে যে পাথরটা, এটা দেখে মনে হয় বোধহয় কোনো বই বা কোনো খাতা একদম ভাঁজ করা রাখা আছে। আপনারা দর্শন করুন ব্যাস গুফা, মহর্ষি বেদব্যাসের আশ্রম এটা পুরোটা। এই আশ্রমের নাম হলো সম্যপ্রাস আশ্রম। ব্রহ্মনদ্যাম সরস্বত্যাম আশ্রম পশ্চিমে তটে সম্যপ্রাস ইতি প্রোক্ত ঋষীণাম সত্রবর্ধনঃ। সম্যপ্রাস আশ্রম, পাশেই সরস্বতী নদী আছে, সরস্বতী নদীর উদ্গম স্থান, আপনারা দর্শন করবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম। বলো সরস্বতী মাতা কি জয়।
আমরা আছি এখন সরস্বতী নদীর উদ্গম স্থান, মা ভগবতী সরস্বতী যেখান থেকে উদ্গম হয়েছেন, প্রকট হয়েছেন, আপনারা দর্শন করছেন সাক্ষাৎ সরস্বতী। পর্বতের হৃদয় বিদীর্ণ করে একদম পাহাড়ের মাঝখান থেকে বেরোচ্ছেন। পাশে সরস্বতী মায়ের মন্দির। এই যে এটা মানা গ্রাম, আমরা আছি এখন মানা গ্রামে, ভারতের একদম লাস্ট গ্রাম, বা অনেকে ফার্স্ট গ্রামও বলে, ফার্স্ট বা লাস্ট মানা গ্রাম। মা সরস্বতীর মন্দির, এই যে সরস্বতীর উদ্গম স্থান, লাস্ট পাহাড়, এই যে এখান থেকে বেরোচ্ছে, আপনারা দর্শন করছেন। কলকল করে একদম ঝরঝর। বলো সরস্বতী মাতা কি জয়। আর এই নিচে আছে ভীমশিলা, এই দিক দিয়ে স্বর্গারোহিণীর রাস্তা, পাণ্ডবরা এই রাস্তা দিয়ে স্বর্গে গেছিল। আপনারা যে দেখছেন এই গেটটা বানানো আছে, এদিক দিয়ে পাণ্ডবরা স্বর্গে গেছিল। এই গেটটা এখন নতুন বানানো হয়েছে, আগে ছিল না। এদিক দিয়ে পাহাড়ের উপর রাস্তা আছে 24 কিলোমিটার, শুধু পাহাড়ে বরফ বরফ। এই যে দেখতে পাচ্ছেন নিচে যে পাথরটা, এই শিলাটা ভীমশিলা, যার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এটা এই নদীর উপরে একটাই পাথরের পুল, একটাই পাথরের ব্রিজ করা আছে। আপনারা দর্শন করুন। সরস্বতী মাইয়া কি জয়। জয় মা সরস্বতী। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সরস্বতীর মুখ এটা, বুঝেছো? এটা মা সরস্বতীর মন্দির, সামনে বেদব্যাসজি। আর এই যে শিলাটা দেখতে পাচ্ছেন সামনে, এটা হলো ভীম শিলা। এই যে নিচে দিয়ে নদী যাচ্ছে, শিলাটা দুটি পাহাড়কে একদম সেতু বানিয়ে রেখেছে। ভীম এই শিলাটাকে তৈরি করেছিলেন। তৈরি করেছিলেন বলতে মানে এত বিশাল বড় পাথরটাকে উনি এই নদীর উপরে রেখে দিয়েছিলেন যাওয়ার জন্য রাস্তা, মানুষ এটার উপর দিয়ে যাচ্ছে। জয় জয় শ্রী রাধে শ্যাম।